যে ব্যক্তি এই ছয়টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারবে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় গুনাহের কাজ কিন্তু আমরা কম করি না। প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ আমরা করেই চলছি। তো প্রিয় দর্শক, গুনাহের দিকে তাকাইয়া যদি ভয় লাগে তাহলে এই ছয়টি ইস্তেগফার বেশি বেশি পাঠ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইব। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারো, আল্লাহ তোমাদের সকল বিপদ আপদ দূর করে দেবেন। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে চলার পথে মানুষের কত রকমের বিপদ আসে। মানুষ এমন এমন সময় বিপদের সম্মুখীন হয়ে থাকে যখন সে তার কাছে সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কিছুই থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইস্তেগফার করতে থাকো, আল্লাহ দয়া করে মায়া করে ভালোবেসে সেই বিপদ থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিপদের সম্মুখীন না হতে চাইলে বেশি বেশি পরিমাণে রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম অবশ্যই পাঠ করুন। দ্বিতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক সত্তর বারের অধিক তাওবা ইস্তেগফার করি।
একটা বার একটু ভেবে দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নেই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি দৈনিক এতবার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের গুনাহের কোনো শেষ নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ ইস্তেগফার করা দরকার? প্রিয় দর্শক, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে বলল, ও আলী, আপনি আমাকে ওই ব্যক্তি সম্পর্কে বলুন তো যে ব্যক্তি তাওবাও করে আবার তাওবা ভাঙ্গে, আবার গুনাহের কাজ করে। আপনি আমাকে ওই ব্যক্তি সম্পর্কে বলুন, সেই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত বিচক্ষণ একজন সাহাবী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই ব্যক্তির উচিত যখনই সে তাওবা ভেঙে ফেলে সাথে সাথে আবার তাওবা করে নেওয়া। তাওবা করতে করতে শয়তান এক সময় ক্লান্ত হয়ে যাবে। শয়তান বলবে, এই ব্যক্তিকে গুনাহের কাজে মশগুল রাখতে আমি অক্ষম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির প্রিয় সাহাবী হজরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, যদি ধ্বংস না হতে চান বেশি বেশি পরিমাণে বলুন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, যেই নবীর কোনো গুনাই নেই, কেউ যদি মনে করে নবীজির গুনাহ আছে তাহলে তার ঈমানই থাকবে না। এমন নিষ্পাপ বেগুনাহ মাসুম নবী যদি দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা উচিত?
নবীজি বলেন, ও আমার উম্মত, যদি তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো, আল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করে দিবে। যেমনই ভাবে দাহিয়া কালবি নামক এক পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছিল। চলুন সেই পাপিষ্ঠ ব্যক্তির ঘটনাটি জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তৎকালীন সময়ে আরবের মধ্যে এই নিয়ম ছিল যে যার ঘরে একটা কন্যা সন্তান জন্ম হবে, সাথে সাথে সেই কন্যা সন্তানটাকে মেরে ফেলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সময় ছিল দাহিয়া কালবি নামের এক পাষাণ ব্যক্তি, যে তার অনেকগুলো কন্যা সন্তানকে নিজ হাতে মেরে ফেলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষবার যখন তার স্ত্রী আবার গর্ভবতী হল, তখন তার স্ত্রী মনে মনে ভাবতে লাগলো, হায়রে, এইবারও যদি আমার কন্যা সন্তান জন্ম হয় তাহলে সে আবার এই কন্যা সন্তানটাকে হত্যা করবে। না, আমি আমার বাবার বাড়ি চলে যাই। যদি সেইখানে দেখি যে আমার কন্যা সন্তান হয়েছে, তাহলে আমি তাকে বড় করে দাহিয়া কালবির সামনে আনব। আর যদি দেখি যে পুত্র সন্তান হয়েছে, তাহলে সাথে সাথেই চলে আসব। ওই মহিলা একটু বুদ্ধি করে তার বাবার বাড়িতে চলে গেল। বাবার বাড়ি যাওয়ার কয়েক মাস পর তার একটা কন্যা সন্তান আবার হইল। দাহিয়া কালবির স্ত্রী মনে মনে ভাবতে লাগলো, এখনই যদি আমি দাহিয়া কালবির বাড়িতে চলে যাই, তাহলে সে যদি দেখে আবার আমার কন্যা সন্তান হয়েছে, তাহলে এই নিয়ম নীতি অনুসারে সে এই কন্যা সন্তানটাকেও মেরে ফেলবে। না, আমি এই কন্যা সন্তানটাকে লালন পালন করে বড় বানাইয়া তারপরে দাহিয়া কালবির বাড়িতে যাব। যখন এই কন্যা সন্তানটা তার সামনে গিয়ে তাকে বাবা বলে ডাক দিবে, হয়তোবা তার অন্তরের মধ্যে একটু মায়া লাগতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাহিয়া কালবির স্ত্রী এই কথা ভেবে ওই কন্যা সন্তানটাকে একেবারে সম্পূর্ণ বড় করলো, অর্থাৎ সে এখন কথা বলতে পারে। ওই দাহিয়া কালবির স্ত্রী এইবার সেই কন্যা সন্তানটাকে সাথে লইয়া দাহিয়া কালবির বাড়িতে আসলে দাহিয়া কালবির গলার মধ্যে জড়িয়ে ধরে ওই কন্যা সন্তানটা বলল, বাবা তুমি ভালো আছো? বাবা বাবা তুমি আমাকে চিনতে পেরেছ? আমি তোমার কন্যা সন্তান। দাহিয়া কালবির অন্তরে মায়া লেগে গেল। দাহিয়া কালবি মনে মনে ভাবতে লাগলো, এই কন্যা সন্তানটাকে আমি রেখে দেব, এই কন্যা সন্তানটাকে আমি মারব না। তৎকালীন সময়ে দাহিয়া কালবি আরবের একজন নেতা ছিল। সবাই বলা বলি করতে লাগলো, দাহিয়া কালবি যদি আমাদের সমাজের নেতা হয়, সে তার কন্যা সন্তানকে না মারে, তাহলে আমরা কেন আমাদের সন্তানকে হত্যা করব?
এই কথা যখন দাহিয়া কালবির কানের মধ্যে আসলো, দাহিয়া কালবি নিজে নিজে পণ করলো, অর্থাৎ ওয়াদা করলো যে ওই কন্যা সন্তানটাকে সে মেরে ফেলবে। এইবার তার স্ত্রীর কাছে গিয়ে বলল, ও আমার স্ত্রী, তুমি আমার কন্যাকে তুমি সুন্দরভাবে সাজিয়ে দাও, আমরা কোনো এক জায়গায় বেড়াইতে যাব, দাওয়াতে যাব। ওই স্ত্রী আপন মনে তার কন্যা সন্তানটাকে সুন্দর করে সাজিয়ে দিল। দাহিয়া কালবির কন্যা সন্তান তার হাতে ধরে বেড়ানোর উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিল। অনেক দূর হেঁটে হেঁটে চলে গেল। খোলা একটা ময়দানের মধ্যে যাইয়া দাহিয়া কালবি ওই খোলা ময়দানের বালুর গর্ত খনন করতে লাগলো। দাহিয়া কালবি যখন ঘামিয়েছে তখন তার সেই কন্যা সন্তানটা বলতেছে, ও বাবা, এই যে তুমি এই কাজটা করতেছো বাবা, আমি তোমাকে সাহায্য করব। দাহিয়া কালবির ছোট্ট কন্যা সন্তানটাও তার বাবাকে সাহায্য করল। যখন গর্ত খনন করা শেষ, এইবার দাহিয়া কালবি তার কন্যা সন্তানটাকে একটা ধাক্কা দিয়ে সেই গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিতে লাগলো। দাহিয়া কালবির কন্যা সন্তান বলতেছে, বাবা, আমি যদি জানতাম তুমি আমাকে মারার জন্য এই পরিকল্পনা করে এখানে এনেছ, আমি কোনো দিন তোমার সাথে আসতাম না বাবা। আমি যদি তোমার জন্য অভিশাপ হই, আমি তোমার কাছে ওয়াদা করতেছি, আমি জীবনেও তোমাকে বাবা বলে পরিচয় দেব না বাবা। তুমি আমাকে মেরো না, তুমি আমাকে একটা বার সুযোগ দাও, আমি অনেক দূরে চলে যাব, কেউ জানবেও না যে আমি দাহিয়া কালবির কন্যা সন্তান। ওই দাহিয়া কালবি তার কন্যা সন্তানের কোনো কথা শুনল না, সে সম্পূর্ণ মাটি চাপা দিয়ে এইবার যখন সে বাড়ির দিকে রওনা দিল, তার কাছে মনে হইল যে তার কানের মধ্যে বারবার শুধু আওয়াজ আসতেছে, বাবা তুমি আমাকে নিয়ে যাও, বাবা তুমি এমন পাষাণ হৃদয়ের হইও না, তুমি আমাকে তোমার সাথে করে নিয়ে যাও। দাহিয়া কালবি তখন আর সহ্য করতে পারে নাই। এখন সহ্য না করতে পারলেও কিছুই করার নেই, কারণ তার কন্যা সন্তান তো মরেই গিয়েছে। এই কষ্ট সে সইতে না পেরে সাথে সাথে নবীর দরবারে দৌড়ে চলে গেল। নবীজির কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছোট্ট ফুটফুটে সন্তানটাকে নিজ হাতে মেরে ফেলেছি। ইতিপূর্বে আমি আমার অনেকগুলো কন্যা সন্তানকে মেরেছি। ও নবী, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দাহিয়া কালবি, তুমি যদি মহান মালিকের কাছে একটা বার ক্ষমা চাও, আল্লাহ তোমার সব গুনাহ ক্ষমা করে দিবেন। দাহিয়া কালবি আল্লাহর কাছে ক্ষমা চাইল। আল্লাহ তাআলা নবীকে বলে দিলেন, আমি দাহিয়া কালবির সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, ও আরবের লোকেরা শোনো, কোনো ব্যক্তির ঘরে যদি একটা কন্যা সন্তান জন্ম হয়, সেই ব্যক্তি একটা জান্নাতের মালিক হলো। যদি কারো ঘরে দুইটা কন্যা সন্তান জন্ম হয়, সে দুইটা কন্যা সন্তানের জন্ম দিয়ে সে দুইটা জান্নাতের মালিক হলো। যদি কারো ঘরে তিনটা কন্যা সন্তান জন্ম হয়, তাহলে সে তিনটা জান্নাতের মালিক হলো। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই নারীদের মর্যাদা বৃদ্ধি করেছেন। আর আজকে আমাদের সমাজে বলতে শোনা যায় যে ইসলাম নারীদের মর্যাদা দেয় নাই। আরে বেকুবের দল, ইসলামই একমাত্র ধর্ম যেই ধর্মে নারীদের মর্যাদা সম্পূর্ণভাবে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পর বলিও তিনবার আস্তাগফিরুল্লাহ। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই প্রিয় দর্শক, আমরাও যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চাই, আমরাও বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ অবশ্যই পাঠ করব। চতুর্থ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করতে পারে, আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। শোনো, এই দোয়াটা পাঠ করেছে পয়গম্বর আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে নিষেধ করলেন, ও আদম ও হাওয়া, ওই নিষিদ্ধ ফল গাছের কিনারায় যাইবা না, সেইখান থেকে তোমরা ফল ছিঁড়েও খাইবে না। শয়তানের প্ররোচনায় পড়ে সেই নিষিদ্ধ গাছ থেকে আদম ও হাওয়া একটি ফল ছিঁড়ে সেই ফল খেয়ে ফেললেন। আল্লাহ তাআলা এই ভুলের কারণে শাস্তিস্বরূপ হিসেবে তাদেরকে সাথে সাথে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজনকে পৃথিবীর এক মাথায়, আরেকজনকে পৃথিবীর আরেক মাথায়, দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ সাড়ে তিনশত বছর অঝোর ধারায় কান্না করেছেন। আল্লাহ তাআলা তখন তাদেরকে ক্ষমা করেন না।
যখনই তারা এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে লাগলো, আল্লাহ তাআলার রহমতে তাদেরকে আল্লাহ কবুল করে নিলেন। তাই এই দামি দোয়াটিকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে দিয়ে দিয়েছেন। তাই প্রিয় দর্শক, এই দোয়া অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাল্লাহ। পঞ্চম নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সকাল সন্ধ্যা সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করিও। যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। প্রিয় দর্শক, নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা কি জানতে চাও সাইয়্যেদুল ইস্তেগফার কোনটা? তাহলে জেনে নাও। সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করবে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করার চেষ্টা করব। নবীজি বলেন, যদি তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো, আল্লাহ তোমাদের সমস্ত পেরেশানিকে দূর করে দিবেন, তোমাদেরকে গায়েবী খাজানা থেকে রিজিক দান করবেন, সুসন্তান নেককার সন্তান দিয়ে সাহায্য করবেন, রব্বুল আলামিন তোমাদেরকে রহমত দান করবেন। প্রিয় দর্শক, এই পুরস্কারগুলো পেতে চাইলে অবশ্যই বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করুন। ওই যে বললাম, নবীজির প্রিয় সাহাবী আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস হলো নবীজি আমাদের মধ্য থেকে চলে গেছে, আর একটি জিনিস হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত ধ্বংস হব না। যখন ইস্তেগফারের আমল করা বন্ধ করব, সাথে সাথেই ধ্বংস অনিবার্য।
সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের আমলের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। প্রিয় দর্শক, আসুন এই ছয়টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাই। আল্লাহ সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।